আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ, যিনি আমাদের প্রতি রাতে ঘুমানোর সুযোগ দিয়েছেন। প্রিয় ভাই বোনেরা, আমাদের জীবনের সবচেয়ে বড় সফলতা কি জানেন? সেটি হলো ইমানের সাথে মৃত্যু লাভ করা। দুনিয়ার ধন সম্পদ, খ্যাতি সব মূল্যহীন হয়ে যাবে যদি শেষ নিঃশ্বাসটা ইমানের সাথে না হয়। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এই অমূল্য সম্পদ অর্থাৎ ইমানি মৃত্যু লাভের জন্য আমরা রাতে ঘুমানোর আগে কি প্রস্তুতি নিচ্ছি? আজকে আমরা এমন একটি সহজ আমল নিয়ে আলোচনা করব যা সহি হাদিস দ্বারা প্রমাণিত। এটি ঘুমানোর আগে পাঠ করলে আল্লাহর ইচ্ছায় ইমানি মৃত্যু লাভের দরজা খুলে যায়। এটি হলো তাওহিদের সাক্ষ্য এবং আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার একটি সম্মিলিত দোয়া। চলুন দোয়াটি মনোযোগ দিয়ে শিখে নেই। আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়া ফাওয়াদতু আমরি ইলাইকা ওয়া আলজাতু যহরি ইলাইকা রব্বাতাও ওয়া রাহবাতান ইলাইকা লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকাল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়্যিকাল্লাযী আরসালতা। এই দোয়ার ফজিলত এতটাই বেশি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, তুমি যখন ঘুমাতে যাবে তখন অজু করে ডান কাতে শুয়ে এই দোয়াটি পড়বে। যদি তুমি সে রাতে মৃত্যুবরণ করো তবে তুমি ঈমানের উপর মৃত্যুবরণ করবে, আর এই দোয়াগুলো হবে তোমার শেষ কথা। বুখারী ও মুসলিম। এই দোয়াটি পাঠ করে ঘুমানোর অর্থ হলো আপনি ঘুমের মাধ্যমে আপনার ছোট মৃত্যু অর্থাৎ মাউতে সাগীর, মৃত্যুর কাছাকাছি অবস্থার আগে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন। যদি এই ঘুমে আপনার চিরনিদ্রা হয় তবে আপনার মৃত্যু হবে পূর্ণ ঈমানের উপর। এবার দোয়ার অর্থ একবার দেখুন, কি গভীর আত্মসমর্পণ। এক, আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা, হে আল্লাহ আমি আমার জীবনকে আপনার কাছে সঁপে দিলাম। দুই, ওয়া ফাওয়াদতু আমরি ইলাইকা, আমি আমার সকল বিষয় আপনার কাছে সমর্পণ করলাম। তিন, লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইকা, আপনার পাকড়াও থেকে বাঁচতে আপনার আশ্রয় ছাড়া আর কোনো আশ্রয় নেই। চার, আমানতু বিকিতাবিকাল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়্যিকাল্লাযী আরসালতা। একজন মুসলিম হিসেবে এর চেয়ে বড় অঙ্গীকার আর কি হতে পারে? রাতে ঘুমানোর আগে আমরা আল্লাহকে বলছি, হে আল্লাহ আমি প্রস্তুত, যদি আপনি আমাকে তুলে নেন আমি আপনার কাছে পূর্ণ সমর্পিত। আমলটি অত্যন্ত সহজ, কিন্তু ফজিলত আকাশ ছোঁয়া। আমলের নিয়ম: ঘুমানোর আগে ভালোভাবে অজু করে নিন, ডান কাতে শুয়ে মনোযোগ দিয়ে দোয়াটি পড়ুন, দোয়ার অর্থ মনে রেখে পড়ুন এবং আল্লাহর কাছে ইমানি মৃত্যু কামনা করুন। আজ থেকে প্রতি রাতের আমল হোক এ দোয়াটি। আল্লাহ আমাদের সকলকে ইমানের সাথে বেঁচে থাকার এবং ইমানের সাথে মৃত্যু লাভের তৌফিক দান করুন। আমিন।
যদি ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক দিয়ে যাবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবনের শেষ আমলটিকে সহজ করে দেবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ফি আমানিল্লাহ।